বল কি কি থেকে মুছে ফেলবি আমায় তোর ল্যাপটপ তোর প্রোফাইল তোর ইনবক্স তোর মোবাইল মুছতে পারবি সেই ঠাট্টা হাসি অভিমান ভালোবাসাবাস পাল্টে ফেলেছিস বাড়ি ফেরা পথ একসাথে চলা সেই ছায়াপথ বলতে পেরেছিস ফোন নাম্বার চেনা মুখ আর পরিচিত স্বর বল না কেন এভাবে পাল্টে গেলি হাতটা ছেড়ে ভিড়ে হারিয়ে গেলি কাকে বলিস এখন মনির কথা রাত জাগা তোর চুপ কথা বোঝে তোকে তোরই মতো কাউকে পেলে এমন আমায় ছাড়া হৃদয় থেকে অনেক দূরে জানিনা না আছিস কোন অচেনপুরে ভালো থাকতবো যেখানেই থাকিস আমায় মনে নাই রাখিস